হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। প্রতিদিন সকালবেলা উঠে যতই রাত্রিবেলা মোছা থাকুক না কেন, রান্নাঘরে মোছামুছি একটুখানি কাউন্টার পাটটা মোছামুছি করি, গ্যাস ওভেনটা মোছামুছি করি, এগুলো প্রতিদিন সকালবেলা করি। বলে না গৃহলক্ষ্মী, গৃহবধূদেরকে গৃহলক্ষ্মী বলে আখ্যায়িত করা হয়। জানি না কতটা গৃহলক্ষ্মী হয়ে উঠতে পেরেছি, তবে যা কিছু শিখেছি সবই দেখে শেখা, সবই শুনে শেখা, সেগুলোকেই জীবনে অ্যাপ্লাই করি। জানি না ভালো হবে কি মন্দ হবে, কিন্তু ইচ্ছা হয়, মন সায় দেয়, তাই এই জিনিসগুলো করে যাই। যে সকালবেলা উঠে কাউন্টার পাটটা মোছা, ঠাকুরকে প্রণাম করে ঘুম থেকে ওঠা, এগুলো মানে নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়ে গেছে, তাই সেগুলোই করছি। যা কিছুই করি না আমরা সবই মনকে শান্ত করার জন্য। আসলে এমন কিছু কাজ আছে যেগুলো করলে মন শান্তি পায়। তা মনকে শান্তিতে রাখতে গেলে কিছু কিছু কাজ করে নিতে হয়। আসলে ওগুলো অটোমেটিক মন সায় দেয় বলে আমরা করে ফেলি। আর এদিকে দেখো একটুখানি ভাত, কারণ রাত্রিবেলা ভাত খেয়েছিলাম, সেই ভাত থেকে একটু ভাত চাপা দিয়ে রেখেছিলাম। এটাও দেখে শেখা যে মা লক্ষ্মী হয়তো সবার অগোচরে রাত্রিবেলা রান্নাঘরে আসে, তার জন্য পরিপাটি করে একটু ভাত রেডি করে রাখা। যদিও আমিষ তরকারি ছিল, কিন্তু সেগুলো আর রাখিনি, কারণ অন্নই হচ্ছে আসল জিনিস, নুন দিয়েও খাওয়া যায়। তার সাথে একটু জল রেখেছিলাম, সেটাই সকালবেলা পাখি পক্ষীকে দিয়ে দিলাম। তা পাখি পক্ষীকে দেওয়ার কারণেই কিন্তু এগুলো রাখা, কিন্তু সব কিছুই যদি দেব দেবী এইসবের মধ্যে দিয়ে না বোঝানো হয়, মানুষ কিন্তু বুঝবে না, মানুষ করবে না। সেই জন্যই এইভাবে সংস্কারের মাধ্যমে সব কিছু আমাদেরকে করতে দেওয়া। আমার ব্যক্তিগত অভিমত এরকমই। অনেক কিছুই আমরা করি, কিন্তু সব কিছু যে অবৈজ্ঞানিক তা নয়, বৈজ্ঞানিক যুক্তি তার মধ্যে অবশ্যই আছে। যেমন কোন মাসে শুনেছি যে পটল মাথায় দিয়ে নারায়ণ শোন, সেই মাসে পটল খেতে নেই, কোনো মাসে কলমি শাক খেতে নেই, তার কোনো না কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। কোনো কোনো রাসায়নিক ক্রিয়া প্রতিক্রিয়া সেই সময় সেই সবজিতে হয়, সেই জন্যই খেতে নেই। কিন্তু এইভাবে সাধারণ মানুষকে না বোঝালে না সাধারণ মানুষ বুঝবে না, মানবে না। সেই জন্যই ঠাকুর দেবতার দোহাই দিয়ে তাদের বোঝানো।
যাই হোক, এইসবের মধ্যে দিয়েই ঘর গোছানোর কাজকর্মে চলে এসেছি। সকালবেলা এই কাজগুলো সবসময় থাকে, সেইগুলোই করে নিচ্ছি। আর সকালবেলা রান্নাবান্নার কাজ করতে করতে এই কাজগুলো যত তাড়াতাড়ি সেরে ফেলা যায় ততই মঙ্গল, আর যতই ফেলে রাখবো তত সেই কাজগুলো বেলা পর্যন্ত পড়ে থাকবে। আর বৃহস্পতিবার সকালবেলা বিছানাপত্র যদি অগোছালো হয়ে থাকে, রান্নাঘর অগোছালো হয়ে থাকে, একদমই ভালো লাগে না। তবে খুব নিট অ্যান্ড ক্লিন করতে পারি না, তবে জায়গার জিনিস জায়গায় রেখে ঘর দোর মোছা পরিষ্কার এইসবের মধ্য দিয়ে যতটুকু পরিষ্কার করা যায় ততটুকুই করি। এর মধ্যে দিয়েই কিন্তু কাটাকুটিও আমি রেডি করে ফেলেছি। দেখো উচ্ছেগুলো কিন্তু অনেকগুলো পেকে গেছে, তাই আজ উচ্ছে ভাজা করব এবং উচ্ছে ভাজাটা করব কুমড়ো দিয়ে, সেটা রেডি করে নিয়েছি। আর ওদিকে একটা টিফিন করব, কিছু গাজর ছিল আর আলু, সেটাকে কেটে নিয়েছি, এইভাবেই রেডি করে নিয়েছি। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। তো সকালবেলার এই দিকটা করার সাথে সাথে ওই দিকটা দেখা, মানে দুদিক ব্যালেন্স রেখে চলা সকালবেলা এইভাবেই হয়, নাহলে করা যায় না। এর মধ্যেই চলে এসেছি ঘর মুছতে। ঘর মোছা মানে একটু ফিনাইল দিয়ে ঘরটা মোছা, ঝাঁট দিয়ে রেখেছিলাম তাই ঘরটা মুছতে সুবিধা হবে, একটু ফিনাইল দিয়ে নিলাম। আর কিছুদিন তো খুব কষ্ট করে ঘর মুছেছি। ঘর মোছার যে এই যে কী বলে ডান্ডাটা, এটা আমি ডান্ডাই বলি, সেটা মানে কি কদিন বলে বলে আর সময় পাচ্ছিল না আনার, এনে দিয়েছে, এখন আর কোনো অসুবিধা নেই। আসলে যত দিন যাচ্ছে না তত আমরা মানে লেজি হয়ে যাচ্ছি। এই যে বসে ঘর পোছা যে কত ভালো, তাতে কি হয় একটা ব্যায়ামেরও কাজ হয়। কিন্তু এখন ওই সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মোছা, এগুলো কিন্তু মোটেই ভালো না। কারণ আমি কিন্তু বসে পারি, একদম খাটের তলায় ঢুকে গিয়ে আমি ঘর মুছি, কিন্তু এই অভ্যাস হয়ে গেছে এই দিয়ে মোছা, সেই জন্য সেই অভ্যাসটাকে ত্যাগ করতে পারছি না। আমার মনে হয় কি দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেক দূর পর্যন্ত হাত যতটা না যাচ্ছে, এটা দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি ঘরটা মোছা যায়। লাক্সারিনেস এসে গেছে আমাদের। বৃহস্পতিবারে ঠাকুরের বাসন মাজতে মাজতে তোমাদের সামনে চলে এসেছি, মানে একটুও সময় নেই যে একটু সময় করে তোমাদের সাথে কথা বলবো, সেরকম সময় নেই। আর এই যে আমি সার্ফ আর হচ্ছে কি বলে ভিনিগার, এই দুটো একসাথে করে নিয়েছি, নিয়ে মাজবো। এই সার্ফ আর ভিনিগার একসাথে করে নিয়ে মাজলে না অনেকটা ভালো হয়। তবে ভিনিগারটা শেষ হয়ে এসছে, এবার এই পিতাম্বরী পাউডারটা আছে, পিতাম্বরী পাউডারটা নিয়ে আসবো। পিতাম্বরী পাউডারটা নাকি খুব ভালো জানো। আর সকালবেলা এত ঘষাঘষি করে মেজে থাকারও সময় হয় না, কত কসরত করতে হয় বলো।
দেখি গায়ে জোর দিয়ে তো ঘষছি। এই দেখো মোটামুটি পরিষ্কার হয়েছে। তাকে বাসনগুলো মেজে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। এইভাবে মাথা ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলতে পারছি না। এখানে যে আমি ফোনটাকে লাগাবো সেরকম কোনো জায়গা এখানে নেই। দিয়ে জোগাড় করে দিই, তারপরে আসছি। ধীরে সুস্থে বন্ধুদের সাথে কথা না বললে হয় বলো। আর ওইদিকে তো দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি খুব তাড়াতাড়ি। অত কষ্ট করে ঠাকুরের বাসন মাজলাম, পরিষ্কার কিন্তু সেইভাবে হয়নি। কষ্ট মানে কি, দেখলে তো কত ঘষা মাজা করলাম। আসলে ঠাকুর এইটুকু পরিষ্কারই আজকে চেয়েছিল আমাকে দিয়ে, তাই এইটুকু পরিষ্কারই করিয়েছেন। কর্তার ইচ্ছাতেই তো কর্ম, তিনি যা করান তাই আমরা করি, যেভাবে চালান আমরা সেইভাবে চলি। যখন অসুস্থ করান তখন অসুস্থ হই, আর যখন সুস্থতার দিকে এগিয়ে নিয়ে যান তখন সুস্থ থাকি। তার অঙ্গুল হেলনেই তো সমগ্র জগৎ চলছে। আমি চলছি, আপনি চলছেন, তোমরা চলছো, সারা বিশ্ব জগৎ চলছে। যতই যে ক্ষমতাবান হই না কেন, তার ক্ষমতার কাছে আমরা অতি নগণ্য। এরম করে আমাদের ধরবেন মশার মতো, আর এরকম করে ছুঁড়ে ফেলে দেবেন। তা যাই হোক, তারই আরাধনায় ব্রতী হয়েছি যাতে তিনি সন্তুষ্ট থাকেন। মা লক্ষ্মী আজকে যেন আমার ঘরে বিরাজমান হন, আজকে না সব সময় সবার ঘরে যেন বিরাজমান থাকেন, কারোর যেন অন্নের অভাব না হয়, নুন ভাত ফ্যান ভাত করে যেন সবার দুবেলা দুমুঠো জুটে যায়, সেই কামনা তো সবসময় করি বৃহস্পতিবার। আসলে ঈশ্বর তো এক এবং অবিনশ্বর, কিন্তু আলাদা আলাদা রূপে আলাদা আলাদা দিকের দেবতা হিসাবে এক একজনকে আমরা গ্রহণ করে নিয়েছি। কাউকে বিদ্যার দেবী, কাউকে ধনদেবী মানে ধনলক্ষ্মী, এরকম এক একজনকে এক এক রকমভাবে আমরা মনের মণিকোঠায় বসিয়েছি। তা আজকে লক্ষ্মী লাভ ধনলাভের দেবীর আরাধনা, সেই আরাধনাতে আমরা ব্রতী হয়েছি। আমি আছি আর আমার হাজব্যান্ড আছে, দুজনে মিলে একদম পুজোর জোগাড়ে লেগে পড়েছি। আর ওইদিকে তো রান্নাবান্না দেখলেই ওইদিকে বসিয়ে এসেই কিন্তু এইদিকে জোগাড় করে দিয়েছি। একজন একজনের পক্ষে মানে আমি যখন করি একাই করে নিতে পারি, কিন্তু ও তো কোনোদিনও এরকম পুজো করেনি, এখন অনেক দিন ধরেই করছে। তাই এই জিনিসগুলো একটুখানি সামনে এগিয়ে দিলে ওর পুজোটা করতে সুবিধা হয়। এটা বারংবার অনেক ভিডিওতেই তোমরা দেখেছো, আমি এইভাবেই করে দিই জোগাড়টা। দিয়ে ওইদিকে জোগাড় করে দিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের যে কাজকর্মগুলো বাকি ছিল দেখলেই তো সব কেটে কুটে রেখে দিয়েছিলাম, কিন্তু সেগুলোকেই আস্তে আস্তে তৈরি করে নিচ্ছি। আর সকালবেলা না দেখছো তো উকি ঝুঁকি মারছি, অনেক জিনিস কোনটা যে কোথায় রাখি এক এক সময় মাথায় খেয়ালই থাকে না। এখন ভেবেছি কি কিছু বাসনপত্র না তুলে দেবো, এত বাসনপত্র লাগে না গো, কিন্তু সেগুলোকে গুছিয়ে রাখতে ভীষণ ঝামেলা হয়।
দরকারের সময় খুঁজে পাই না। তার থেকে লিমিটেড বাসনপত্র থাকবে, আমি যেটা খুঁজবো সেটাই হাতের কাছে পেয়ে যাব, এইভাবে। কিন্তু সংসার করতে করতে না জিনিসপত্র বেড়েই যায়, কমে না। তাই ভাবি কি যে কিছু জিনিস যেগুলো একদম লাগে না সেগুলোকে বাদ দিয়ে দেবো, নাহলে কাউকে দিয়ে দেবো যার প্রয়োজন আছে, যে নতুন সংসার করছে এরম। তবে এখন না পুরনো জিনিস কেউ নিতে চায় না। আগেকার দিনে না পরা জামা কাউকে দিলে নিয়ে যে নিত, আর এখন কি বলো তো নিতে চায় না। যাই হোক, এইসবের মধ্যে দিয়ে চলে এসেছি ছেলের কাছে। ছেলে কিছু কাজ করছে কম্পিউটারে, ওই যে কী বলে, ও তো অ্যানিমেশান নিয়ে পড়াশোনা করছে, ওই কার্টুন চরিত্রগুলো আঁকছে, ওইগুলোই আঁকাঝোঁকা করছে। তাই ওইগুলো না আমার দেখতে খুব, আমরা খুব আগ্রহী হয়ে আমি দেখি। তা সেগুলোই না ওর সাথে সাথে দেখছি আর জিজ্ঞাসা করছি এটা কী হবে ওটা কী হবে। যেমন আমরা হাঁদা ভোদার কাণ্ড কারখানা এরকম দেখেছি, সেরকমই একটা ক্যারেক্টারকে ও একটা গল্পের মাধ্যমে ফোটাতে চাইছে।
সকাল থেকে আর তোমাদের সাথে সেরকমভাবে আসতে পারিনি, একদম মাছ ভাজতে ভাজতে তোমাদের সামনে চলে এসেছি। তো সকালবেলা না এত হুড়োতাড়া থাকে, তারপরে আজকে Laxmi puja ছিল, মানে সব কিছুই তোমাদের দেখাবার চেষ্টা করেছি, কিন্তু সেভাবেও সেরকম দেখাতে পারিনি। এরকমই হয় প্রতিনিয়ত প্রতিদিনকার, আর বিশেষ করে অফিস যাওয়ার তাড়া থাকলে সকালবেলার হুড়োহুড়িটা খুব বেশি হয়ে যায়, কারণ তখন তো মানে যা খেয়ে যাবে সেটা রেডি করতে হয়, প্লাস টিফিনটা রেডি করতে হয়। যদিও কাজগুলো সকালবেলা তাড়াতাড়ি হয়ে যায়, তারপরে যদি একটু বসে পড়ি ব্যাস আর কাজ এগোতেই চায় না। তার মধ্যে অনেক কিছু কাজ হয়ে গেছে। আর একটু মাছটাকে ভেজে নিচ্ছি, মাছের ঝোলটা করলেই মোটামুটি আজকে রান্নার কাজ কমপ্লিট হয়ে যাবে। তার মধ্যে একটা তরকারি করেছি, তারপরে ভাত বসিয়েছি, আবার ডাল করেছি। সকালবেলা একটু ডাল যাচ্ছিলো সেটা দিয়ে খেয়ে চলে গেছে, বাদবাকি যেটা আমরা খাবো সেই ডালটা আবার পরে বসাতে হয়েছে। তো এইভাবেই অ্যারেঞ্জমেন্ট করে নিই সকালবেলাটা। আর এখানে কিছু সবজিপত্র কেটেছিলাম, সেগুলোকে পরিষ্কার করলাম। তারপরে যেই ডাস্টবিনের যে বালতিটা দেখলাম খুব নোংরা হয়েছিল, সেইটা বেশ নোংরা হয়ে না মানে গায়ের মধ্যে আটকে গেছিলো, সেইগুলোকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখলাম। এইভাবেই সকালবেলাটা গেল। তাই এইভাবে প্রতিদিন প্রত্যেকটা গৃহবধূরই যায়, আমার যে নতুন করে কিছু তা নয়। আর এই দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে মাছ ভাজা, মাছের মুড়ো ভাজা হচ্ছে, এই যে এই করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো দাঁড়াও, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কমেন্ট তোমাদের পাচ্ছি, ভালো লাগছে আমার। প্রতিনিয়ত বন্ধুদের সাহচর্য পেতে তো সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে। আর বৃহস্পতিবার তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে না একদম ভালো লাগে না। বৃহস্পতিবারে তো পুজোর কাজ থাকেই, তার সাথে সাথে থাকে এই যে দেখছো দরজাটা খুললেই তো আমার এটা মেন দরজা, আমি যে বারান্দা দিয়ে যাতায়াত করি কিন্তু এই দরজাটা হচ্ছে আমার মেন দরজা। যদিও লোক আছে পরিষ্কার করার জন্য, মেন দরজা অন্ধকার, দেখো এখন মেঘলা করেছে তো। তা যদিও পরিষ্কার করার লোক আছে, কিন্তু তাও প্রতিদিন সবসময় যাতায়াত করছি এই দিকটা, একটু ধুলো বালি হয়, বৃহস্পতিবার সেগুলোকে আমি পরিষ্কার করি, মানে সেগুলোকে ঝাঁটটাট দিই। বৃহস্পতিবার মানে নয়, বৃহস্পতিবার বাদ বাকি আরও দুদিন তিন দিন আমি দিয়ে দিই, সেগুলো আর দেখানো সম্ভব হয় না বাইরের দিকে তো। আর ওই যে দেখছো, এই যে রান্নাঘরের জানলা, ওই পাশ দিয়ে রাস্তা চলে গেছে, এই গেট দিয়ে বেরিয়ে এই পাশে রাস্তা চলে গেছে। তো ওইখানে রাস্তায় জানলার ধার যেহেতু পড়ছে, আর এখন বর্ষাকাল, মশা, যদিও মিউনিসিপ্যালিটি থেকে প্রতিদিন এসে ঝাঁট দিয়ে যায়, তাও যে গাড়ি থাকে তো, সাইকেল গাড়ি এগুলো থাকে, তার তলায় তলায় ময়লা জমে থাকে, সেগুলোকে ঝাঁট টাট দিয়ে বার করি। এই কাজগুলো কিন্তু থাকে আমার। তাই এইভাবেই আজকে দিনটা দুপুর পর্যন্ত কেটে গেল। তারপর তো আছে খাওয়া দাওয়া, অনেক কিছু, বাসন কোসন মাজা, সেসব তো আর নতুন করে বলবো আর কি, এগুলো তো হতেই থাকে প্রতিনিয়ত। তারপরে আছে দোকান, বুঝেছো? এইভাবেই চললো। তা তোমরা কি করো বৃহস্পতিবার দিন, কিভাবে কাটে তোমাদের রোজকার দিনগুলো? আমার তো এইভাবেই কাটে। সবাই খুব ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সুস্থ মানসিকতা যেন সবার থাকে এই কামনায় আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের মতো টাটা।